বাবার টিমে ছেলে ভালো খেললেই বাহবা, আর খারাপ খেললেই শুরু হয় সমালোচনা। ঠিক এমনটাই দেখা যাচ্ছে স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের ক্ষেত্রে। দলের কোচ দিয়াগো সিমিওনে আর তার দলেই খেলছেন তার ছেলে জুলিয়ানো সিমিওনে। অনেকেরই প্রশ্ন, বাবা কোচ না হলে কি জুলিয়ানো সিমিওনে অ্যাথলেটিকো মাদ্রিদে সুযোগ পেত? কিন্তু ফুটবলে সব প্রশ্নের উত্তর দিতে হয় মাঠে, খেলায়, ঘামে, পরিশ্রমে, আর সেটাই করছেন জুলিয়ানো। গত মৌসুমে আলাভেস থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেওয়ার পর থেকে জুলিয়ানোকে নিয়ে সমালোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন সমর্থক ও বিশ্লেষকরা। অনেকে মনে করতেন এই সুযোগ তার যোগ্যতায় নয়, বরং তার বাবার কারণে। কিন্তু সিমিওনে পরিবার কখনো হার মানে না, বরং লড়ে যায়। বাবা বাইরে থেকে পরিকল্পনা সাজান আর ছেলে মাঠে সেই পরিকল্পনাকে রূপ দেয়। বাবা ছেলের এই সম্পর্ক শুধু রক্তের নয়, এটা ফুটবলের প্রতি একই আবেগের, একই বন্ধনের। লা লিগায় রিয়াল বেতিসের বিপক্ষে ম্যাচে সিমিওনে যেন সমালোচকদের জবাব দিতে শুরু করলেন। ম্যাচের মাত্র তৃতীয় মিনিটে কুকের বাড়ানো এক উড়ন্ত বলে ঠান্ডা মাথার নিখুঁত শটে গোল করলেন। এটি ছিল তার চলিত মৌসুমের দ্বিতীয় গোল। গত মৌসুমে তেত্রিশ ম্যাচে ছিল মাত্র তার দুটি গোল, আর নতুন মৌসুমে প্রথম দিকে তুলে নিলেন দুই গোল। দলের জন্য প্রতিটি ম্যাচেই গতি, ক্ষিপ্রতা, সুযোগ তৈরি এই দিকগুলোতে জুলিয়ানো স্পষ্ট অবদান রেখে চলছেন। জুলিয়ানো সিমিওনের যোগ্যতার আরও বড় প্রমাণ হলো তিনি নিয়মিত আর্জেন্টিনা জাতীয় দলে জায়গা পাচ্ছেন লিওনেল স্কালোনির অধীনে। ডেবিউয়ের পর থেকেই তাকে রাখা হচ্ছে নিয়মিত দলে, কারণ স্কালোনি তার প্রতিভা ও পরিশ্রমে ভরসা রাখেন। অ্যাথলেটিকো মাদ্রিদের সময়টা এখন সহজ যাচ্ছে না, দলের ফর্ম ওঠানামা করছে, কিন্তু ঠিক এই কঠিন সময়েও নিজের জায়গা ধরে রেখেছেন জুলিয়ানো সিমিওনে। সিমিওনে দেখিয়ে দিচ্ছেন তিনি এখানে নামের জোরে নয়, বরং খেলছেন নিজের যোগ্যতার ভিত্তিতে। সাইডলাইন থেকে বাবার নির্দেশনা আর মাঠে ছেলের দৌড়, ফুটবল আবেগ বুঝলে মুহূর্তটা কতটা সুন্দর অনুভব করা যায়। দিয়াগো সিমিওনে ও জুলিয়ানো সিমিওনের এই জুটি সম্পর্কে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।